বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে FZS V3 আমাদের যাদের আছে তাদের একটাই সমস্যা, অনেকেরই দেখা যায় যে এই ট্যাঙ্কের এই ক্লিপটা ভেঙে যাওয়ার কারণে ভিতরে মানে সামান্য মানে এত টাকা নেওয়ার পরও যে এই ACI বা ইয়ামাহার যে অথরাইজ ডিলার, ওদের তো খেয়াল করা উচিত যে সামান্য একটা পাতলা একটা ক্লিপ দেওয়ার পরে এত বড় একটা ট্যাঙ্ক মতো ক্লিপ ক্লাম, এইখানে একটা নাট, এইখানে একটা, জাস্ট এইখানে একটা, এইখানে দুইটা দিয়ে লাভ কি, এখানে দুইটা তো একটাই কাজ করতেছে, কিন্তু এত বড় জায়গাটা আটকায় থাকে এইটার কারণে সামান্য ওটা অনেকেরই ভেঙে যায়। আমারও বাম সাইডেরটা ভেঙে গেছে। আমার এই বাম সাইডেরটা ভেঙে যাওয়ার কারণে আজকে হঠাৎ করে খেয়াল করতেছি যে দেখে যে এই পাশে একটা ফাঁক হয়ে আছে, ফাঁক হওয়ার তারপরে দেখতেছি যে এই জায়গাটা থেকে যে এই টুকরোটা আলাদা হয়ে গেছিলো। তারপরে করলাম কি, এই পাশে যেভাবে হোক এখন কিছু তো একটা ম্যানেজ করবো, কারণ এইটার জন্য এতটা, এটার প্রাইসও অনেক, একটার দামে মনে হয় ৪,৫০০ না ৫,০০০ টাকা করে, এখন তো এটা সম্ভব না। তাই এটার একটা বাংলার কথা আছে না, দেশি জোগাড়, দেশি জোগাড়টা করলাম। এই যে এই ক্লিপগুলো কি, এই যে আমার আগে তো শুধু যেরকম একটা পাতলা একটা বর্ডারের মতো থাকে, পাতলা বর্ডারের মতো থাকে, পরে আমি করলাম কি, এই যে আপনাদের আমাদের এয়ার ফিল্টার আছে না, আমি দেখাচ্ছি, এয়ার ফিল্টারে দুইটা সাইড কেটে নিছি। ইউজ করা কোনো এয়ার ফিল্টার ফেলাই দেবেন না, বাসায় এনে রেখে দিবেন, কিছু না কিছু কাজে লাগে। ইউজ করা এয়ার ফিল্টারের যে এই পার্টগুলো, যে এই সাইডের টুকরা দেখাচ্ছি, এই যে এই টুকরা, এই যে এই সাইডটা, এইখান থেকে এখানে পিস করে দুইটা, এই যে একটু এইরকম পিস করে দুইটা কেটে নিছি, কেটে নিয়ে সিরিজ কাগজ দিয়ে ঘষে দুইটা বিভিন্ন, এই যে এইখানে যে সাইজটা যাবে, এইখানে যে সাইজটুকু যাবে এই অনুযায়ী চ্যাপ্টার অনুযায়ী দুইটা সাইড একটু একটু করে টুকরা কেটে নিছি। কেটে নেওয়ার পর এই যে এই দেখেন এইখানে দুইটা সাইজ করে জয়েন দিছি, প্রথমে সুপারগুলো দিয়ে জয়েন দিছি, তারপর এটা কোনো রকমের দুইটা সুপারগুলো দিয়ে আটকাই দিয়ে এই যে ফর্মগুলো আছে না, ফর্মগুলো যে এই ধরনের শলা জাতীয়, এই ধরনের শলা জাতীয় ফর্মগুলো, এই জাতীয় শলা জাতীয় ফর্মগুলো নিয়ে সুপারগুলোর সাথে কিন্তু কেমিক্যাল একটা ইয়া করে, সুপারগুলো দেওয়ার পর যদি একটু আপনারা যে এইখানে এই ফর্মগুলো দিয়ে দেন, অটোমেটিক্যালি কিছুক্ষণের মধ্যে দেখবেন যেগুলো জমে অনেক শক্ত হয়ে যাবে, আগের থেকে অনেক শক্ত হয়ে গেছে। দেখাচ্ছি, এই দেখেন আগের থেকে অনেক শক্ত হয়ে গেছে। এখন এই ক্লিমটা বসাই দেওয়ার পর এখন উপর থেকে ফিনিশটা একটু একটু ঘষানো দেখা যেতে পারে, একটু ঘষানো দেখা যেতে পারে, উপরটা একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে দেবেন যেন লাগানোর সময় খুব ইজি ঢুকে যায়, নাহলে খচখচে জাম হয়ে থাকে। ওইভাবে সেটিং করার পর লাগলে আবার আগের মতো ফিনিশিং হবে, কখনো ফাঁক হবে না। এমনি যেটা ন্যাচারাল BS4-এতে একটু সমস্যা, BS6-এ অনেকটা ঠিক করে আনছে, তো BS4-এ এখনও একটু হইলেও ফাঁক থাকে, একটু হইলেও যে তারপরে এই যে এই গ্যাপটা একেবারে বিশ্রী লাগে দেখতে। এই যে এখন আগের থেকে অনেকটা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ঠিক হয়ে গেছে। আগে তো আমি হঠাৎ করে দেখি যে এইটা এই জায়গা থেকে এই যে এইরকম ফাঁক হয়ে গেছিলো। এইভাবেই আপনারাও চাইলে বাসায় নিজেরাই করতে পারেন, বা আপনারা যদি নিজেরা যদি না করতে পারেন গ্যারেজে এইভাবে বললে ওরা করাই দিবে, যে কোনো গ্যারেজে যা করলে এভাবে করাই দিতে পারবে।